কি বলবেন, সব যেন কেমন কেমন হয়ে যাচ্ছে। বলছিলাম প্রকৃতির আড়ালেই জন্ম ফুলঝাড়ুর কথা, যা ক্ষুদ্র হলে পরেও বহু মূল্যবান সম্পদ প্রতি বৎসরই নষ্ট হয়ে যাচ্ছে অবাঞ্ছিতভাবে, যা আমাদের উত্তর পূর্বাঞ্চলের ছোট শ্যামলের ত্রিপুরা রাজ্যে কিছুটা গুরুত্ব ও মূল্যবোধ বোঝার অক্ষমতা থাকলেও এই ফুলঝাড়ু রাজ্যের বহির্রাজ্যে বহু মূল্যবান সম্পদ। এই বিষয়টি যদি সরকার বন দপ্তরের এনজিওর মাধ্যমে সংগ্রহ করেন এবং ঝাড়ু তৈরি করে বহির্রাজ্যে রপ্তানি করেন, তাহলে রাজ্য এবং কিছু মানুষের আর্থিক অগ্রগতি হবে। প্রকৃতির কোলে ব্যয়হীনভাবে জন্ম ভাবুক ব্যক্তিদের একান্ত অনুরোধে নিউজটি সম্প্রসারণ করা হলো মাত্র। সকলকে নমস্কার।